সো হ্যালো গাইস, আজকে তোমাদেরকে আমি একটা ভালো জিনিস দেখাতে চলেছি। তো এই জিনিসটা এখন কেউ না দেখেনি বললেই চলে। তো সেটা হচ্ছে সে গ্রামে এটা বেশি পরিমাণে যেটা দেখা যায় সেটা হচ্ছে এই যে এই যে পাটাতে মাছ ধরা। তো এই যে পাটাতে মাছ ধরা দেখতেই পাচ্ছ, তো এটা একমাত্র গ্রামেই দেখা যায়। তো এটা শহরে নাকি যারা রয়েছে তারা হয়তো জানবে না, যারা এখন এখন এই সব রীতি তার মানে এই মাছ ধরার এই যে কৌশলগুলো এইগুলো কিন্তু এখন ও গ্রামের দিকেই আছে, আর অন্য কোথাও নেই। তো এরকম দৃশ্য যারা দেখোনি তো এটা নিশ্চয়ই দেখো। এটা বন্যার সময় আড়া হয়, তো এটা ক- খালে আ- আড়া হয় যখন স্রোতটা কম থাকে, তো বেশি স্রোতে আড়া হয় না, তো এটা ভেঙে দেয়, তো কম স্রোতে আড়া হয়। তো দেখতেই পাচ্ছ, তো এইখানে এই যে এটা দিয়ে মাছ আসবে, এই জল জল আসবে, তো জলটা নিচে নেমে যাবে, মাছটা এই যেখানে জাল আছে এখানে পড়ে যাবে। তো সেদিকেও একটা রয়েছে, সেটাতেও সেম কেস। তো সেখানে গর্ত আছে, সেটাতেও জল আসবে, জলটা নে- এ, খাঁচির প- যে ছিদ্রগুলো আছে ওগুলো দিয়ে কমে যাবে। সে ছিদ্রগুলো আছে না, ওই ছিদ্রগুলো দিয়ে গলে যাবে, দিলেই হচ্ছে উম, মাছটা হচ্ছে ওই গর্তটাতে যায় পড়বে। তো এইভাবেই এই পাটা আড়া হয়। তো এটা খুবই একটা, তার মানে এগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, তো এখন আর এসব কেউ করে না। তো এগুলো এখন দেখা যাচ্ছে, আর কয়েক বছর পর হয়তো আর দেখা যাবে না। এই ভিডিওটা যারা গ্রাম থেকে বোধ দেখছো তো তারা বলবে এরকম তো আমরাও তো দেখি, তো তোমরা নিশ্চয়ই বলবে এটা এখন আমাদের এখানেও রয়েছে। তো এটা আর কয়েক বছর পর দেখা যাবে না। এই যে এই পাটা, এই পাটাতে মাছ ধরা, এই যে খাঁচি কেটে তাকে জুড়ে এতে মাছ ধরা, তো এটা আর কয়েক বছর পর কিন্তু দেখাই যাবে না। তো যারা গ্রাম থেকে দেখছো তারা বলবে আমরা তো প্রতিদিনই দেখি বর্ষাকালে, তো আমাদের এখানে হয়, তো আর কয়েক বছর ভাই তারপর আর দেখা যাবে না।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये।
সো ভিডিওটা এখানে এন্ড করলাম।
সেখানে সেখানে ব্লক।
তো দেখাচ্ছে নতুন একটি ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সব দেখাচ্ছে নতুন একটি ভিডিওতে। Tata, bye bye, see you to next video.